নাস্তা খাই মাইন আনন্দ কোন কাম করছেন?
বাজারে পরোটা খাইয়ে এসি, গাড়ি গেছি, গাড়ি আইছি।
চেহারা দিয়ে এরম হয়ে গেছে।
তারা ওষুধের তেজে মরে যায়। হার্টের
আর তো খারাপ লাগা নাই রে এরকম হইলে।
হার্টের ওষুধ।
আনে যে একদিন ঘুরি হয়েছে না, যে আনে যে আরো সমস্যা হয়েছে, আনে যে কালির বাইত নিয়েছি, আসলে আর মনটা আসলে উড়ে খারাপ হয়ে গেছে।
এখনো তো ডাক্তার
এর পরও আমরা বুঝুন না কিছু। আনারা যা খাইছি আমি তা দিছি। আর না লগে হিয়ার রাগ করি না, ভিডিও করতাম চাইলে আপনি মুখ গালাগালি করেন, টেয়া দেয় না, এটা দেয় না। মানুষ তো মনে করেন অনেকে তো খারাপ কমেন্ট করে, কয় তারা টেয়া টেয়া করি তারা ইয়ে করে।
এখন দশ জাল। আই কি টিয়ার কথা কই, আমার অসুখের কথা না কই। কেউ মনে চাইলে দিব আর নইলে বাদ দিব। এটা কোনো জোর কিছু না। এটা কি আর বাবার সম্পত্তি যে আমার দিতে হইব, হাই? মিথ্যা কথা কই লাভ হইব কি?
কথা তাহলে হিয়ে নেই।
করক আল্লাহ যার মনে যা করে হেতে করক, আর সমস্যা কি?
অন I চাইতাম আজি, অন হুন্ডা যেটা লইছি, যে দে, এটারে বেশি কই বেশি লেতো, কি কন? ইয়া, ঠিক করি বেশি লেতো।
ব্যাপার দে বাবা, তোর জিনিস।
না, না, কিলে কইছি, এটাতে জাগা জাগা খালি গঠন গটা। ওলাইন দিছি, ওলাইন এটারে নষ্ট করি লইছে, দেন না। সেগুলো চলাইতে পারে না, হিয়ার আর লই যাই কিনা, অন্য দি হারিনি।
আরে এত টিয়া জিনিস, সেটার লাগা খাতির আছে। আগে খাতির
অন কয়, ইয়া, আঙ্গা মাঝে কইতে আছে, এটারে মনে করেন ঠিক টুনা করি, এটারে বেশি লেতে, বেশি দেখো বোঝেন অন্য কোম্পানির ভালো একটা আইনে মারি। হ্যাঁ। এটাই ভালো হইব। অন আমি চাইতাম আছি আয়ার আনে ইয়া যাইম, সেবাদুল্লাহ সেবু দেখো বাইর যাইম। অন তো জানা হইলো না, আমরা সেদিন কইলাম যাইতাম, হুন্ডার হিসেবে উঠি না, আইসো আস্তে আস্তে চলাই যাইম। আনে ডরাই। যাইবিন নি আর লাগে হুন্ডা দি?
এইটা দেখা যাক।
হুন্ডা একবারে আস্তে চালায়, রফিক মামুর মতন চালায়। আর যে দেখছি নি কোনো সময় কোনো জায়গাতে ইয়ে করতে করতে। আমার কথা হইলো হুন্ডা চালাইতে হইব আস্তে। জাগা জাগা এমনি অ্যাক্সিডেন্ট, রোড ঘাট হুরা বিজি, এর পরে দোয়াভাঙ্গা থেকে পানিয়ালা পর্যন্ত আপনার জাগা জাগা সাইডে আছে না, রাস্তা একবার মনে করেন ভাঙ্গি খালো পড়ে গেছে, বুঝলেন নি? তার কারণে এখন অ্যাক্সিডেন্ট বেশি হইতে আছে। আমার সাদাতে এই যে আগে এই যে প্রথমে একটা মসজিদ হলেন, এটা কি বাড়ি জানি করে আগে, আর নামটা আসলে ভুলি গেছি। ওই জায়গাতে আমার সাদাত অ্যাক্সিডেন্ট হইছে এই ভাঙ্গা এই জায়গার কারণে, বুঝেননি? অন আমি আপনারে কি কই, অন আন্ডায় সেফাতুল্লাহ সেবুদাগো বাড়ির যাইম, I bike এটারে ঠিক করি, এরপরে এটার বেচকুম, বেচনের পর আর একখান লইম, লই এরপরে হেডা হেডা দিয়ে যাই মারি সেফাতুল্লাহ সেবুদাগো বাড়ি। ইতিমধ্যে নে চেষ্টা করতে পারছি, আর এই মাসের মধ্যে নৌকার নহরের মাস হইব, হইলে এখন হুন্ডা লইলে মে কথা বুঝিনি। দোয়া করি কিনা আর আনারা চাই টিয়া পয়সা কিছু দিতে পারিনি।